আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব খুরমা। এই ধরনের মজার একটা রেসিপি সবারই সবসময় খেতে বেশ ভালো লাগে। এর জন্য প্রথমে 1 কাপ ময়দা, 1 চামচ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ খাবারের তেল। অবশ্যই যে তেলটি ইউজ করবেন সেটি যেন কোনো ধরনের স্মেল না থাকে সেটি খেয়াল রাখবেন। এবার ময়দার সঙ্গে তেল এবং চিনিটা ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে নিতে হবে, যেন প্রত্যেকটা ময়দার সঙ্গে তেল এবং চিনি ভালোভাবে মিক্সড হয়। কিছুক্ষণ ধরে এটি নেড়ে চেড়ে একদম সুন্দর মতো যখন মিক্সড হয়ে যাবে তখন আপনি হাতের মুঠিতে নিয়ে চেক করবেন যে যদি মুঠি হয় ময়দার তাহলে বুঝবেন যে আপনার ডোটি পারফেক্ট তৈরি হবে। এর জন্য ময়দাটি রেডি। দেখতে পাচ্ছেন একদম মুঠি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে অ্যাড করে দেব। খুব একটা নরম ডো তৈরি করব না, একটু শক্ত শক্ত ডো তৈরি করতে হবে। এর জন্য অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে যেন কোনোভাবেই নরম না হয়। মোটামুটি আমার do ready প্রায়। আমি এখন অল্প একটু পানি আর একটু মিক্সড করে এই ডোটি একদম পারফেক্টলি তৈরি করে নেব। খুব বেশি একটা পানি ব্যবহার করব না। একটু সময় নিয়ে ডোটা তৈরি করবেন যাতে বেশি পানি দেওয়ার প্রয়োজন না হয়। মোটামুটি ডো দেখতে পাচ্ছেন একদম রেডি হয়ে গিয়েছে। এটি আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 থেকে 15 মিনিট পর আমি এবার ডোটি রেস্ট থেকে বের করে রুটিটি বেলে নেব। অবশ্যই রুটিটি যখন বেলে নেবেন তখন অবশ্যই খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই, একটু মোটা করে এটি বেলে নিতে হবে। এই রেসিপিটি খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন ঘরে থাকা যে কোনো উপকরণ দিয়ে। ঘরে ময়দা, চিনি এগুলো বাসায় থাকে, যার কারণে আমরা খুব সহজে এটি ঘরেই একদম স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে নিতে পারবো। লম্বা লম্বা করে কেটে মাঝখানে আবারও আমি একটি কাট দিয়ে নিচ্ছি যাতে করে ছোট ছোট হয়। আপনারা চাইলে আপনাদের সাইজ অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী এখানটায় যে কোনোভাবে কাট দিতে পারেন। আমি লো হিটে এই গজাটি ভেজে নেব। দেখতে পাচ্ছেন খুব অল্প হিটে এটি খুব অল্প অল্প ভাবে আমি এটা ভেজে নিচ্ছি যেন ভিতর থেকে সুন্দরভাবে এটি ভাজা হয়ে যায়। যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি এটি উঠিয়ে নেব। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এবার এই গজাটি উঠিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এরপর একটি প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ পানি।
পানি অ্যাড করার পর এটি ভালোভাবে মেল্ট করে নেব। যখন দেখব চিনিটা একদম মেল্ট হয়ে এসেছে তখন এর মধ্যে যে ঠান্ডা হয়ে যাওয়া গজাটি রয়েছে সেই গজাটি এর মধ্যে ঢেলে দেব। এটি তৈরি করতে খুব ভালো লাগে, খুব অল্প সময়তে যেহেতু তৈরি হয়ে যায়, যার কারণে এটি তৈরি করতেও খুব ভালো লাগে এবং করতেও খেতেও সব কিছুতেই মজা। আপনারা একবারের জন্য হলেও ট্রাই করবেন। অবশ্যই এটি তৈরি করে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটি আপনারা কাঁচের যে কোনো এয়ারটাইট জারে করে এটি সংরক্ষণ করতে পারেন। 2 থেকে 3 মাস এটি এভাবেই রাখা সম্ভব। এটা ভালোভাবে এভাবে নেড়েচেড়ে নিতে হবে যে চিনিগুলো আছে সেগুলো যেন এর গায়ের সঙ্গে লেগে যায় এবং একদম ঝুরঝুরে চিনি যখন হয়ে আসবে তখন আমরা এটি সরিয়ে রাখব। দেখতে পাচ্ছেন মোটামুটি আমার একদম গজাটা রেডি হয়ে এসেছে। অনেকটা চিনি একদম সাদা সাদা হয়ে এসেছে, যেরকম আমরা বাজার থেকে কিনে খাই একদম পারফেক্টলি ওরকম তৈরি হয়ে এসেছে। এবার আমি এটি নামিয়ে পরিবেশন করব। দেখতে যেমন সুন্দর লাগে, এটি খেতেও বেশ মজার লাগে। বাচ্চারা হাতে নিয়ে নিয়ে খুব সুন্দরভাবে খেয়ে নেয়। আশা করি এই রেসিপিটি আপনারা ট্রাই করবেন একবারের জন্য হলেও। একদম ভিতরটা ক্রাঞ্চি এবং উপরটাও মিষ্টি মিষ্টি। আল্লাহ হাফেজ।